প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন না কেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে অনুরোধ জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে যে নেটগুলো দেখাচ্ছি এই নেটগুলো হচ্ছে পিভিসি কোটেড নেট, এবং এই পিভিসি নেটের যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাপের নেট। আর এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে মোটা পিভিসি করা নেট, যেটা হচ্ছে আপনার 4 মিলি থিকনেসের উপরে পিভিসি কোটেড করে এটাকে 5.75 মিলি তৈরি করা হয়েছে। আমাদের যে ক্লায়েন্ট তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটা তৈরি করেছি। সো এখানে আমরা 8 ফিট উচ্চতার নেট তৈরি করেছি। প্রত্যেকটা বান্ডিলে আমরা 20 ফিট করে এক একটা বান্ডিল তৈরি করেছি, যেগুলো আজকে আমরা ডেলিভারি দিব। এখানে আমরা আজকে 30 থেকে 40 বান্ডিলের মতো যতগুলো আমরা কমপ্লিট করতে পারি সেগুলো আমরা আজকে ডেলিভারি দিব। সো এই নেটটা আমরা বিক্রয় করছি বর্তমান প্রাইস 58 টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে সর্বোচ্চ মোটা বাংলাদেশের মধ্যে, এর থেকে আর কোনো মোটা পিভিসি কোটেড নেট হয় না। সো দেখতেই পাচ্ছেন যে আমরা যেভাবে তৈরি করি সেই প্রসেসটা আমরা দেখাচ্ছি, এবং আপনাদেরকে দেখাবো যে আমরা যে পিভিসি কোটেড করি, তারের উপরে যে পিভিসি কোটেড করা হয়ে থাকে সেই প্রসেসটাও আমরা আপনাদেরকে দেখাবো। প্রথমত আমরা এটাকে পিভিসি মেশিনের মাধ্যমে পিভিসির যে দানাটা, ওই দানাটাকে আমরা গলিয়ে তারপরে তারের উপরে প্রলেপ দেওয়া হয়। সো দেখতেই পাচ্ছেন যে এটা প্রসেসিংয়ের মধ্যে আছে। এটা যখন আমরা তৈরি করি তখন এটা কিন্তু গরম থাকে, এটাকে ঠান্ডা করে তারপরে নেটটা তৈরি করতে হয়, আদারওয়াইজ এই নেটটা নষ্ট হয়ে যায়। সো যার কারণে একটু টাইম প্রয়োজন হয়ে থাকে, এটা একটু বেশি সময় লাগে পিভিসি কোটেড করাটা। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে সর্বোচ্চ মোটা। এটা দিয়ে আপনি 2 ইঞ্চি জায়গায় আপনি 3 ইঞ্চি গ্যাপ করলে দাম কমে আসবে, 4 ইঞ্চি গ্যাপ করলে আরও দাম কমে আসবে। আর এর থেকে যদি আপনার চিকন তার দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম কমে আসবে। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কেমন চিকন নেবেন এবং কত গ্যাপের আপনার নেট নিতে চাচ্ছেন সেটার উপরে দামটা নির্ধারণ করা হয়ে থাকে। সো এটা এভাবে অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে এটার দাম কেমন। সো আমরা এটা বলতে পারবো না, কারণ হচ্ছে এটার দামটা আপনার ভ্যারি করে অলওয়েজ। আর এখানে ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্লাস্টিকের ফ্লোর ম্যাট, যেগুলো ছাগলের মাচা বলে থাকে অনেকে, অনেকে হাঁস মুরগির মাচা বলে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের 4টা কালার আমরা আমাদের শোরুমের সামনে নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আপনার তানিনের প্লাস্টিক। এগুলো হচ্ছে আপনার লাল কালার, নীল কালার, সবুজ কালার এবং কালো কালার। এই 4টা কালারই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এই ফ্লোরমেটগুলা আপনার প্রত্যেকটা ফ্লোরমেটের প্রাইস হচ্ছে 450 টাকা থেকে 480 টাকা করে। সো আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ফেসবুক পেজে আমাদেরকে কমেন্টস করতে পারেন, ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন আপনাদের কয় পিস লাগবে এবং কোথায় নিতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা সেটা বলতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।